পক্ষে ভালো হবে।
দেখো, আমি তো ফোন করে বলে দিই, দেখো আমাদের তো অসুবিধা হয়ে গেছে, ঘরে আমার দাদু মারা গেছে।
আচ্ছা।
তো দেখো নাম যখন দিয়েছি এত লোক সবাই জানিয়েছে, তো কাড়া না আনলেও একটা খারাপ জিনিস হবে। হাড্ডা হাড্ডি লাগবে, যত ভালো লাগবে হাড্ডা হাড্ডি লাগবে, ওই দুকুর বুকুর হয়ে নাই লাগবে কাড়াটা।
হ্যাঁ, মানে
লড়াই লড়াই দেখতে পাবে এখন, ইডলি বাদাম খাই ঘর যেতে নাই হবে, গ্যারেন্টি।
এটা একদম গ্যারেন্টি।
হ্যাঁ,
বলরাম দাকে বলছি যেমন আগে দিকে ডাংনা দেখান দেই, কাড়া যেমন আমাদের সলিড যেতে পাই, এইটাই দাদাকে অনুরোধ করে বলছি।
নমস্কার, আমি Gouranga Kumar, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই Gouranga Kumar YouTube চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আপনারা সকলেই জানেন আজকে 25শে অগ্রহায়ণ একটি বিরাট হাই ভোল্টেজ কাড়ার লড়াই হতে চলেছে, দুই টাইগার মুখোমুখি আমাদের আরসা থানার অন্তর্গত বুলান মহলটার পাথরডি আসরে। তো আজকে এইখানে 1 নম্বর কাড়ার জোড়া রাজীব মাহাতো, বর্তমান ঝাড়খণ্ড টাইগার কাড়া বর্তমান মালিক রাজীব মাহাতো, আজকে উনি কাড়া নিয়ে এসেছেন। তো আজকে আমি জেনে নেব যে বর্তমানে এইখানে ওনার কাড়ায় আমাদের দর্শকদেরকে কীরকমভাবে আনন্দ দিতে পারবে, সেই সম্পর্কে আমি সরাসরি সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার,
নমস্কার,
একটু আপনার পরিচয়টা বলুন।
আমার নাম রাজীব মাহাতো, গ্রাম পোস্ট ঠাকুরসীমা, থানা আরসা, জেলা পুরুলিয়া।
এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
এই পাথরডি আসরে।
পাথরডি আসরে। আজকে হঠাৎ কি কারণে
ওই কাড়া এনেছি কাড়া লাগাতে।
কাড়া লাগাতে? তো এখানে জোড়াটা হয়েছে কত নম্বরে?
এক নম্বরে।
1 নম্বরে। আর কোন মালিকের সাথে বটে?
ওই সুশান্ত সোরেন।
সুশান্ত সোরেন। তো কতক্ষণ আসেনি পৌঁছেছেন এখানে?
পৌঁছা মানে এই তো মাত্র পৌঁছিলি।
এই সবে মাত্র পৌঁছেছেন, মানে কাড়া এই নামলো আর কি জাস্ট।
হ্যাঁ হ্যাঁ, কাড়া নামিল, কাড়া যাচ্ছে, কাড়া বান্ধিও নাই বোন, এখন যাচ্ছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
ঠান্ডায় কত জলদি আসে কি করবে।
তো আজকে মোটামুটি কতগুলো এসেছেন?
আমরা মোটামুটি 22-25 জন আছি।
আচ্ছা, পরে আরো মোটর সাইকেল আসবে কি?
আরো আসছে আসছে। হ্যাঁ,
আচ্ছা, তো এখন যাক মোটামুটি আজকে কিরকম কাড়ার মৌসুম বুঝতে পারছেন?
মৌসুম ভালো আছে কাড়ার।
ভালো আছে।
হ্যাঁ, খুলে দিয়ে মাত্র না বা মাত্র সারান চলে কাড়া মারে ধরে তো।
হ্যাঁ, তাহলে যাক মোটামুটি আজকে আমাদের দর্শকরা যদি আসে তো অবশ্যই লড়াই দেখতে পাবে,
হ্যাঁ, লড়াই লড়াই দেখতে পাবে এখন, ইডলি বাদাম খাই ঘর যেতে নাই হবে, গ্যারেন্টি।
এটা একদম গ্যারেন্টি।
হ্যাঁ,
তো এখানে আপনার প্রাইজটা কত?
প্রায় তোমার 51,000।
51,000। আর ওই সুশান্ত সোরেনের সাথেই মানে খেলাটা হবে।
হ্যাঁ, ও লাগাবো তো বলি সার কাড়ার সঙ্গে লাগাই।
আর তো আপনার মানে এই খেলাটি কার নামে খেলবেন এইখানে?
এটি দেখো এখন আধার কার্ড আমার নামে দিয়ে আছে, মানে আমার নামেই হবে।
ও মানে রাজীব মাহাতো নামে।
হ্যাঁ, না তো আমার ভাইয়ের নামে খেলায়, সঞ্জয় মাতার নামে। গায়ে আমরা মেলা তেলা করি, যথাই নাম দিই ওর নামেই দিই।
আচ্ছা, তো এই খেলাটি ইয়ার পূর্বে কোথাও খেলেছেন?
না, আমি গায়ে খেলেছি, আর কোথাও নাই খেলি।
তো ইয়ার পূর্বে জন মালিকের কাছ থেকে এনেছিলেন, সে কোথাও গেলে যে
ও কথা কথা লাগাইছে, ওটা আমি দেখি নাই লড়াইটা, আমি একবার জানি বিল চারিয়ে এই দুবারাইদার আসরের ঢের ওটা তো ওই পাইনা ছিল।
ওটা জানেন নাই? বীর চালিয়ে তখন কার হাতে ছিল এটি? পাইনাদা মানে পূর্ণবাবু।
হ্যাঁ, আমরা ঠুড়ুংটাও খুলতে নাই দিয়েছিল কাড়াটাই, এত জোরে আসে আর বজরে দিয়েছিল কাড়াটাই।
হ্যাঁ, তো আজকে এখানে কাড়া এরকম ভাবেই যাবে,
কাড়া তো এরকম ভাবে যাবে, মৌসুম তো এই মৌসুমেই আছে কাড়ার, ফুল মৌসুমই আছে।
ফুল মৌসুমে আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে এখন এখানে গাছে বাঁধলে কিরকম অফার কি বটে?
ওই গাছে বাঁধলে 10,000, আর বজর দিলে একটা ভেড়া, না তো 4,000 টাকা।
আচ্ছা, তারপরে আর কিছু আছে? তাহলে যাক, মোটামুটি আশা আছে যে মোটামুটি কাড়া লাগতে গেলে প্রায় 2-5 মিনিট লাগবে কি,
হ্যাঁ, 2-5 মিনিট বেশি লাগবে।
মানে প্রায় 10 মিনিট।
হ্যাঁ,
আর লাগলে মানে হাড্ডা হাড্ডি।
হাড্ডা হাড্ডি লাগবে, যতক্ষণ লাগবে হাড্ডা হাড্ডি লাগবে, ওই দুকুর বুকুর হয়ে নাই লাগবে কাড়াটা।
হ্যাঁ, মানে তাহলে ওই গাছে বাঁধানি টাকাও 10,000 পাবে, আর আশা আছে যে মানে ভেড়াটাও নিয়ে ঘর যাওয়া হবে, ভেড়া বা 4,000 টাকা।
হ্যাঁ, ওটাই যে ছেলেগুলো, হ্যাঁ ছেলেগুলো যেগুলো আছে সেলাই বলছে ভেড়াটা পাবোই, সে সবারই একটা আশা আছে।
হ্যাঁ ঠিক ঠিক। তো যাক, এখানে আরো একজন সুনামধন্য কাড়ার মালিক বা কাড়ার রসিক আছেন আমাদের, তো ওনার কাছ থেকেও আপনারা দু এক কথা শুনুন। দাদা নমস্কার,
নমস্কার, জোহার।
একটু আপনার পরিচিত বলুন।
আমার নাম স্বপন পিন্টু মাহাতো, গ্রাম উলুগড়িয়া, আড়সা, পুরুলিয়া।
এখন বর্তমানে আপনি কোথায় উপস্থিত আছেন?
এই পাথরটি পৌঁছিব পৌঁছিব হয়েছে, এখনো পৌঁছি নাই।
মানে রাজীব বাবুর সাথে এসেছেন।
সাথে হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আজকে যাক আপনি কাড়া নিয়ে এসেছেন, আপনি কাড়াটার মৌসুম কিরকম বুঝলেন?
কাড়ার মৌসুম মানে কি বলবো, মানে ক্লিয়ার রাখলেই হলো। যেভাবে মৌসুমটা দেখাচ্ছে সেভাবে যেমন আগে দিকে যেমন ডাং না দেখায়নি, গেটটা পরিষ্কার রাখবে, কমিটিরা যেমন সাইডে থাকে, তারপরে দেখা পাবে মজাটা, যা হবে মানে মজাটা দেখা পাবে।
আচ্ছা, হ্যাঁ, তারপরে যা হবে। তো এখন হ্যাঁ, তারপর
বজরটা যেমন সলিড দিতে দেয় বাস, তারপরে আরুক মারুক সেটা আলাদা ব্যাপার, কাড়া যেমন আগে দিকে ডাং দেখাই না দেয়, এইটাই পেলারাম দাকে বলছি।
হ্যাঁ, তাহলে কমিটির
সুশান্ত সরেন তো যেই হোক, হ্যাঁ, তো পেলারাম দাকে বলছি যেমন আগে দিকে ডাং না দেখাই দেই, কাড়া যেমন আমাদের সলিড যেতে পাই, এইটাই দাদাকে অনুরোধ করে বলছি।
হ্যাঁ যাই হোক, এখন বাচ্চা ছেলে আর কি। হ্যাঁ, তাহলে এখানে এখন আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবো, যেমন জলদি জলদি আসে, কত টাইম বলতে কাড়া ছাড়ার লড়াই দেখা পাবে কেই।
না না, একটু আমি জলদি করতে পারি না, আমাদের আজ তেল খরে উঠে তো।
আর যাক ঠিক আছে, তো দাদার কাছ থেকে আমি জেনে নিচ্ছি যে বর্তমানে ওনাদের তো একটা অসুবিধা হয়ে আছে ঘর দিকে, তো আজকে কতক্ষণকে ওনার কাড়া লড়াই আমাদের দর্শকরা দেখতে পাবে সে সম্পর্কে একটু জানছি। দাদা বলছি কতক্ষণকে মানে এখানে লড়াইটা যদি হয় তাহলে আপনার পক্ষে ভালো হবে?
দেখো আমি তো ফোন করে বলে দিই, দেখো আমাদের তো অসুবিধা হয়ে গেছে ঘরে, আমার দাদু মারা গেছে।
আচ্ছা,
তো দেখো নাম যেমন দিয়েছি এত লোক সবাই জানিয়েছে, তো কাড়া না আনলেও একটা খারাপ জিনিস হবে।
হ্যাঁ,
তো সেই হিসাবে বলি ফোন করেছি, আমি বলি 10টার মধ্যে আমার কাড়া যেমন তুমি ছাড়ো, যেমন 11টার মধ্যে আমরা কাড়া চাপাই আমরা ঘর যেতে পারি, বাকি আমার তুমি যখন মেলা শেষ করবে করো, ওটাই আমার কোনো আপত্তি নাই।
মানে আজকে কি তাহলে আপনাদের মানে 3 দিন হবে নাকি?
আজকে আমাদের 3 দিন। হ্যাঁ,
তেল খোর
মানে তেল খুলব তাহলে সেই অনুসারেই বলছেন যে দাদা যাতে একটু জলদি করে করে দেয় কি।
তেল করে। হ্যাঁ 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 হুম,
তাহলে 1 নম্বর লড়াইটা আপনি কতক্ষণে বলেছিলেন?
আমি 10টার মধ্যে বলেছি,
10টা থেকে 10:30।
10টার মধ্যেই বলেছি। আগে বলা ছিল 10:30, বলে 10টার মধ্যেই বলেছি। দেখো আমার তো ঘরে কাজ আছে না।
11টাকে
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, 11 চাপা আমরা যেমন ঘর যেতে পারি।
চাপাতে হবে আমরা গাড়ি।
ঠিক, তাহলে যাক মোটামুটি ভরসা আজকে আছে যে হাড্ডা হাড্ডি লড়াই দেখবে আমাদের দর্শকরা যারা আসবে।
লড়াই আড্ডা আড্ডি হবে। হ্যাঁ।
তো যাক, আপনারা অবশ্য ইনার কাছ থেকে কিছু না কিছু বক্তব্য শুনলেন। তো যাক, অনেকটা বিপদের মুখে কাড়া নিয়ে এসেছে, ইনাকে এটাই অশেষ ধন্যবাদ। আর আমাদের দর্শকদের উদ্দেশ্যে তো বলে দিল যাতে তারা তাড়াতাড়ি এসে নিয়ে এই পাথরডি আসরে মেলাটিকে সাফল্যমণ্ডিত করে তোলে। তো আর বেশি দীর্ঘায়িত না করে আমি এইখানেই সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। আর যাক, বর্তমানে ইনারা নামাতে নামাতেই ছবি করা আছে, সেই ছবি আপনারা কাড়ার মৌসুম কীরকম আছে ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
পরাণ বন্ধুরে ভালোবাসা পাইলাম না রে, পরাণ বন্ধুরে ভালোবাসা পাইলাম না রে, পরাণ বন্ধুরে ভালোবাসা পাইলাম না রে, পরাণ বন্ধুরে ভালোবাসা পাইলাম।